প্রিয় লেখক পাঠকবৃন্দ, সবাইকে প্রতিভা প্রকাশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব একটি বই সম্পর্কে। এই বইটির নাম হলো তোমার নামে নৌকা ভাসাই। এটি একটি কাব্যগ্রন্থ। এটা লেখক সুমন সুবহান। কবি সুমন সুবহানের এ যাবৎ অনেকগুলো গ্রন্থই প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে কবিতা, ছোটদের ছড়া, থ্রিলার এবং উনি উপন্যাসও লিখেন। কিন্তু খুবই প্রচার বিমুখ একজন মানুষ সুমন সুবহান, কিন্তু অসাধারণ প্রেমের কবিতা লিখেন। গত বইমেলায় প্রকাশিত হয়েছে তোমার নামে নৌকা ভাসাই এই কাব্যগ্রন্থটি। অসাধারণ একটি দৃষ্টিনন্দন বই এবং এই বইটি দেখতেও ভিন্ন রকম এবং এটার আকার আঙ্গিকটাও ভিন্ন রকম। এই বইটিতে রয়েছে পাঁচটি পর্ব। আমি পাঁচটি পর্ব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন একটি পর্বের নাম পূর্বরাগ, তারপর আরেকটি পর্বের নাম এভাবেই বিষাদে সংলাপে, তারপর আরেকটি পর্বের নাম তোমার নামে নৌকা ভাসাই চোখের নোনা জলে, তারপর আরেকটি পর্বের নাম উত্তর কাণ্ড। সম্ভবত এই পাঁচটি। আরেকটি পর্ব আছে, মানে একটা হলো মেঘ পুরাণ। এইরকম পাঁচটি পর্ব নিয়ে পাঁচ রকমের প্রেমের কবিতা এখানে প্রকাশিত হয়েছে এবং এই বইটি চমৎকার কোয়ালিটির একটি বই। এমবোস, লাইনার পেপার, তারপর ফয়েল ব্যবহার করা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বই। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। বইটি প্রকাশ করেছে প্রতিভা প্রকাশ এবং বইটা আপনারা যে কোনো অনলাইন শপে ইচ্ছা করলে অর্ডার দিয়ে নিতে পারেন এবং প্রতিভা প্রকাশ থেকে তো অবশ্যই পাবেন। এই বইটি থেকে একটি কবিতা আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে শোনাচ্ছি। মেঘের রূপালী রেখায় নিঃসঙ্গ চিলের হাহাকার, মধ্য দুপুরের করুণ কণ্ঠ তোমাকে স্পর্শ করে না জানি। ছাদের কার্নিশে বিষণ্ণ শালিকের চোখ, ডাহুকের ম্লান আহাজারি তোমাকে কখনো ছুঁতে পারেনি। জমাট নিস্তব্ধতায় প্রেমিকের ডুবে থাকা বিষণ্ণ আবেগ তাও স্পর্শ করে না জানি। তুমি প্রেমিকের চোখে জল দেখতে ভালোবাসো, অথচ তুমি জানো না কতটা কঠিন বিরহে চোখ যতটা কাঁদে হৃদয় কাঁদে তার চেয়ে বেশি। তোমার সম্মুখে বসে অবেলার সংলাপে যতটা কেঁদেছি, আক্ষেপের সমুদ্র বুকে যতটা ফেলেছি নোনা জল, বালিশের চোখ জানে।
তার চেয়ে বেশি ফেলেছি যখন আমি একাকী। মেঘ বিষাদের দিন চলে যায়, মুছে যায় বুকের পাঁজরে লুকিয়ে থাকা হতাশার গান। নোনা জলে আর্দ্র দীর্ঘশ্বাস তাও ক্ষীণ হয়ে আসে জানি, শুধু রেখে যায় স্পর্শের নুড়ি পাথর, শুকনো জলের রেখা। তৈমুরের ঘোড়ার খুরের মতো কখনো কথার কষাঘাতে হৃদয় রাজ্যপাট ফেটে চৌচির, অথচ কারো বুভুক্ষ চোখ নাগাল পায় না তার। তুমি বয়সের বাইরেটা দেখেছ, দেখেছ কি তার সঙ্গেই হারানোর সুখ? তোমাকে হারানোর শোকে আমি কাঁদতে পারিনি, যখন তোমার সাথে প্রতিটা সাক্ষাৎ মানে শোক, প্রত্যাখ্যানের নিষ্ঠুর গল্প। আর যা তোমার কাছে ক্ষণিকের উষ্ণতা না চেয়েছিলাম নিখাত ভালোবাসা, চেয়েছিলাম কেউ একজন মাথার চুল এলোমেলো করে দিয়ে বলুক, তোমার চোখে ঘন ডার্ক সার্কেল কেন, এত রাত জাগো, তুমি খুব কালো হয়ে গেছো আকাশ। অসাধারণ প্রেমের কবিতা। আসলে আমি তো কোনো আবৃত্তিকার নই, আমি জাস্ট পাঠ করে শুনিলাম শোনালাম এখান থেকে একটি কবিতা, তোমার নামে নৌকা ভাসাই চোখের নোনা জলে। বইটির নাম মূলত তোমার নামে নৌকা ভাসাই, সুমন সুবহানের লেখা একটি কবিতার বই এবং এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। আপনারা চাইলে অসাধারণ একটি প্রেমের কবিতা নিজেও পড়তে পারেন, অন্যকে উপহার দিতে পারেন। আপনারা সংগ্রহ করতে পারেন যে কোনো অনলাইন শপে অর্ডার করে অথবা প্রতিভা প্রকাশের ইনবক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।